এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে পবিত্র শবে বরাতের রাত।
আমার আম্মা জানে না, চুপ করে পড়িস।
আজকে সকাল থেকে কোনো ভিডিও করা হয় নাই, মাত্রই ভিডিওটা শুরু করলাম। এখন রাত বাজে 8টা। একটু পরে সবাই নামাজে চলে যাবে। তো আজকে আমরা কোনো আয়োজনই করি নাই, কারণ আমার ছেলেটা নাই আমাদের কাছে, ও হচ্ছে বাড়িতে, ওর জন্য মনটা একটু খারাপ, তাই কোনো আয়োজন করি নাই। ওই যে ওর আব্বু আসছে হচ্ছে 7টা বাজে। আইসা এখন যে শেভ করতেছে, শেভ করবে, তারপরে গোসল করে খাওয়া দাওয়া করে নামাজ পড়তে চলে যাবে। আর আমি হচ্ছে পড়বো ঘরেই। আমার মেয়ে ডাকতেছে, হেই হেই এই এই, কার ডাকে এই এই? হুম আম্মু হেই দেন, বই তারাইছে, বইছে কেমন দেন,
আমা
দুই পা দুই দিকে দিয়ে। হে হে হে, এই যে মা, বলো টাটা। নাই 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 নাই। তালি দাও তো একটু, তালি। এই তালি দিতেছেন, কি শব্দ হয় তালিতে। আবার তালি দাও, তালি দাও। আব্বা আব্বা কই আব্বা?
স্যার এটা ডাহো
এই যে আমি হচ্ছে এখানে বেশি করে রং চা বানায় রাখছি, এই যে দেখেন, রাতে খাবো।
ওই পড়বে আমা আমা
হ্যাঁ না, একটু কাজ হতে সরলেই 19-20 শুরু করে দাও না। হ্যাঁ ফাইজলামি শুরু করে দাও। যা পোষা তালে দিতাস। যাই না আমি, এই জন্য বউ বইছি, বইছি তো, এই যে বইছি, যাই না আমি, যাই নাই। বউ তুমি বউ দেই দে দে দিল। কি দিলা এটা? তাই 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 দিলা। হুম, পাও দিয়ে কি করে। এই যে তানভীরের আব্বুর পাঞ্জাবি ট্রাউজার রেডি করে দিলাম। আজকে এই পাঞ্জাবিটা পরবে কালো। আম্মা
মুস্কান কি গজল দেখতেছে দেও।
Ready ready. এই যে খাওয়া দাওয়া করে রং চা বানাইছিলাম, সে চা খায়া এখন সে নামাজে যাইতেছে। ইয়া নিবেন না যা নামাজ?
ও জানা
টুপি কই?
পকেটে।
সব কালো, প্যান্ট কালো, পাঞ্জাবি কালো, টুপিও কালো।
আসসালামু আলাইকুম। আমার ক্যাম্পাস। আমা টাটা টাটা।
টাটা দিয়ে দাও, টাটা। এখন কেমন চায় রয়েছে বাবার দিকে।
তুমি ঘুমাই যাবা? বাবা নামাজ পড়ে আসি।
টাটা দেয়, টাটা দিতেছে।
আল্লাহ হাফেজ।
দাও টাটা দাও। এই যে এই যে দেখেন, আজকে হচ্ছে নামাজের পরের দিন, রোজা রাখছি। তো ইফতারিতে খাওয়ার জন্য সেখানে একটা পাকোড়া বানাবো, সেটার জন্য এখানে বাঁধাকপি নিলাম। তারপরে এখানে আছে গাজর, আলু, পেঁয়াজ কলি। কিছু দিলাম। এটা হচ্ছে আগে লবণ দিয়ে মাখায় নরম করে নিই, তারপর আসলে আবার দেখাচ্ছি। আমি সব কিছু দিয়ে মাখা রাখছিলাম। এখন হচ্ছে একটা ডিম ভেঙে দিব, এই যে ডিম মিক্সড করে তারপর হচ্ছে তেল গরম করতে দিছি, ভেজে নেব ছোট ছোট পাকোড়া স্টাইলে। সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। আমি হচ্ছে কয়েকটা তেলের মধ্যে দিয়ে দিছি, এখানে আরও কিছুটা আছে। মা কই? কই? নাই নাই নাই, মা নাই, নাই, মামা নাই। বাবা, মা বলে নাই। বলে এটা কেডা? এটা কে এটা?